আল্লাহর বৈশিষ্ট্য অনেকটা মানুষের মতো, তিনি প্রতিশোধ গ্রহণকারী, তিনি প্রতিশোধ নেন। আল্লাহর প্রতিশোধ বড়ই নির্মম সেই প্রতিশোধ। নাকি হায়নার শিকার করা দেখেছেন? তারা তার শিকারকে জীবন্ত অবস্থায় খাওয়া শুরু করে। কে বানিয়েছে এই নির্মম প্রকৃতি? যে সত্তার কোনো বৈশিষ্ট্য আমি জানি না, যার কর্মপদ্ধতি অজানা, তাকে খায় না মাথায় দেয় সেটাও জানি না। ঈশ্বর থাকলে সেটা পৃথিবীর সকল মানুষের ঈশ্বর হবে, সকল প্রাণীর ঈশ্বর হবে, সকল প্ল্যানেটের ঈশ্বর হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি এই যে নাস্তিক মুরতাদের কিছু প্রশ্নের জবাব দিতে চলেছি। দেখুন, নাস্তিক মুরতাদেরা কখনো কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা করে, মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আবার কখনো কোরআন এবং হাদিসের ব্যবহার করবে না, শুধুমাত্র যুক্তি দ্বারা এবং নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো এই ভিডিওর মধ্যে আপনি দেখবেন যে নাস্তিক মুরতাদেরা কিভাবে নিজের যুক্তি দ্বারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কোরআন এবং হাদিসের ব্যবহার না করে। এই ভিডিওর মধ্যে নাস্তিক শুধুমাত্র আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে কথা বলেছে এবং প্রমাণ করার চেষ্টা করেছে নিজের যুক্তি দ্বারা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান ঈশ্বর নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয়, এটি প্রমাণ করার চেষ্টা করেছে। আমরা অবশ্যই কোরআন এবং হাদিসের ব্যবহারে, কোরআন এবং হাদিসের মাধ্যমে এবং যুক্তির মাধ্যমে এই নাস্তিকের প্রতিটি দাবিগুলিকে খণ্ডন করব ইনশাআল্লাহ। তবে ভিডিও শুরুতে আপনাকে দুটি কথা বলতে চাই। প্রথম কথা, নাস্তিকেরা যখনই যুক্তি দেয় এগুলি লজিক্যাল ফ্যালাসি হয়। লজিক্যাল ফ্যালাসি মানে জানেন? লজিক্যাল ফ্যালাসি মানে সেইটি, সেই যুক্তিটি যেটি শুনে আপনার মনে হবে যে হ্যাঁ এটা তো সত্যিই ঠিক, কিন্তু বাস্তবে যদি আপনি সেটি পর্যালোচনা করেন তাহলে দেখবেন রিয়ালিটির সাথে তার কোনো সামঞ্জস্য বা ব্যালেন্স নেই। তো এটিকেই বলা হয় লজিক্যাল ফ্যালাসি, মিথ্যা যুক্তি। শুনতে মনে হবে খুব ভালো, কিন্তু বাস্তবে সেটি হয় না, এটিকে বলা হয় লজিক্যাল ফ্যালাসি। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় নম্বর কথা আমি আপনাকে এটি বলতে চাই যে আমাদের এই চ্যানেল Sadiq Bangla খুবই ছোট চ্যানেল, রিকোয়েস্ট করবো আপনাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনে ক্লিক করে দিন। যদি করে থাকেন অলরেডি, প্লিজ চ্যানেলটিকে শেয়ার করে দিন এবং ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওটি বিনা স্কিপ করে দেখবেন পুরোপুরি, যাতে কিনা কিনা আপনি ভালোভাবে বুঝতে পারেন যে নাস্তিকের প্রশ্ন এবং আমার উত্তর কি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক নাস্তিকের প্রথম দাবিটি কি, তারপরে ওটি ইনশাল্লাহ অবশ্যই আমরা খণ্ডন করব।
আল্লাহর বৈশিষ্ট্য অনেকটা মানুষের মতো, তিনি প্রতিশোধ গ্রহণকারী, তিনি প্রতিশোধ নেন। আল্লাহর প্রতিশোধ বড়ই নির্মম সেই প্রতিশোধ। নুহের সময় সামান্য কিছু মানুষ রেখে বাকি সমস্ত মানুষকে, পশু প্রাণীকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন। কখনো ভূমিকম্প দিয়ে, কখনো মাটি ওলট পালট করে দিয়ে তিনি মানুষ হত্যা করেছিলেন, যেমন লূতের কওমের সময়।
আখি ভিডিওর মধ্যে আমরা দেখলাম নাস্তিক দাবি করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকটি মানুষের মতো, কারণ মানুষ যেমন প্রতিশোধ গ্রহণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তেমনই প্রতিশোধ গ্রহণ করে। এবং প্রমাণস্বরূপ নাস্তিক বলল কওমে নূহ, নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্যা দ্বারা ধ্বংস করেছিল এবং কওমে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছিল মাটি উপড়ে ফেলে, তাই না? তো আল্লাহর সাথে মানুষের বৈশিষ্ট্যের সাদৃশ্য এখানে নাস্তিক দেখাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক কোরআনে কারীম কি বলছে। কোরআনে কারীম সূরা নাম্বার চোদ্দ আয়াত নাম্বার সাতচল্লিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশীল প্রতিশোধ গ্রহণকারী। কিন্তু আল্লাহর সাথে মানুষের প্রতিশোধের পার্থক্যটা কি? দেখুন, মানুষ প্রতিশোধ গ্রহণ করে অবশ্যই, কিন্তু আল্লাহ প্রতিশোধ গ্রহণ করে এটা একটু ডিফারেন্ট লেভেলের। কেন বলছি শুনুন, এখানে একটি হাদিস দিলাম আপনাকে, একটু পড়ুন বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ব্যাপারে বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আল্লাহ তাআলা রহমতকে সৃষ্টি করেছেন এবং তাকে একশোটি ভাগে বিভক্ত করেছেন। একশোটি ভাগে বিভক্ত করে নিরানব্বইটি ভাগ তার কাছে রেখেছে এবং একটি ভাগ পুরো সৃষ্টিকুলে, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে ছড়িয়ে দিয়েছে। এবং সেই একটি ভাগের জন্যই ঘোড়াও তার বাচ্চার উপরে রহম করে, পা সরিয়ে নেয় যে তাকে কোনো ব্যথা যেন না লাগে। এর থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলার সৃষ্টি হলো রহমত এবং রহমতকে এক ভাগ মাত্র সৃষ্টিকুলের মধ্যে ছড়িয়ে দিয়েছে। তো আল্লাহ তাআলা তো রহমতের ব্যবহার করতেই পারে, তাই না? কারণ আল্লাহ সৃষ্টি রহমত, তাই না? অনুরূপভাবেই আমরা এটি বলতে পারি যে আল্লাহ তাআলা ক্রোধ, রাগ এগুলোকেও সৃষ্টি করেছেন যাতে মানুষ অনুভূতি প্রকাশ করতে পারে। তো সৃষ্টি করার পরে পুরোটাই তো নিজের কাছে রেখে দিয়েছেন, কিছু অংশ সেটা আমরা জানি না, কিছু অংশ এই সৃষ্টিকুলের ওপরে দিয়ে দিয়েছে এবং সেই অংশের মাধ্যমেই মানুষ সহ সমস্ত প্রাণী কিন্তু প্রতিশোধ গ্রহণ করে। এখানে আমরা বুঝতে পারছি যে আল্লাহর কাছে যে নিরানব্বইটি ভাগ রহমত রয়েছে, এক ভাগ এই সৃষ্টিকুলের মধ্যে রয়েছে, সেটা কখনো একরকম হতে পারে না। নিরানব্বইটি ভাগ রহমত এবং এক ভাগ রহমত সম্পূর্ণ পরিমাণে ডিফারেন্ট লেভেল হতে পারে, ঠিক আছে? অনুরূপভাবে নিরানব্বই ভাগ বা আমরা জানি না, কিন্তু বেশিরভাগই ক্রোধ আল্লাহর কাছে রয়েছে এবং কিছু অংশ ক্রোধ মানুষের সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছে। এটিও তো ডিফারেন্ট লেভেলই হবে। যেমন জাহান্নামের আগুন এই পৃথিবীর আগুনের থেকে ডিফারেন্ট লেভেলের, কিন্তু আগুন তো আগুন হয়, কিন্তু ডিফারেন্ট লেভেলের, তাই না? তো এদের মধ্যে সামঞ্জস্য কখনোই হতে পারে না, কারণ দুটি লেভেল সম্পূর্ণভাবে আলাদা, তাই না? আচ্ছা, আরো একটি যুক্তি, যেখানে দেখুন একটি ডাক্তারের কাছে একটি ক্যান্সারের পেশেন্ট গেল। ধরুন সেই ডাক্তারের ডাক্তার দেখলো ক্যান্সার পেশেন্টের একটি যে কোনো একটি অঙ্গে ক্যান্সার হওয়ার কারণে তার পুরো শরীরে কিন্তু ক্যান্সারের ভাইরাসটি ছড়িয়ে পড়ছে। ডাক্তার তাকে পরামর্শ দিল সেই অঙ্গটি কেটে বাদ দেওয়া, যে অংশটিতে ক্যান্সার হয়েছে। ডাক্তার সেই অপারেশনের মাধ্যমে সেই অঙ্গটি কেটে বাদ দিয়ে দিল। এর থেকে আপনি কি বুঝতে পারলেন? ডাক্তার কি সেই পেশেন্ট, সেই ক্যান্সারে আক্রান্ত রোগীটিকে হত্যা করার চেষ্টা করলো, নাকি না তাকে বাঁচানোর চেষ্টা করলো? আপনি যেটা বুঝতে পারলেন এই উদাহরণের মাধ্যমে যে না, ডাক্তারবাবু সেই রোগী, রোগে আক্রান্ত, ক্যান্সারে আক্রান্ত রোগীটিকে বাঁচানোর চেষ্টা করলো।
তার প্রাণটি বাঁচানোর চেষ্টা করলো, তাই জন্য তার অঙ্গটিকে কাটতে হলো, যেটি অলরেডি ক্যান্সার আক্রান্ত হয়ে গিয়েছে। অনুরূপভাবে কওমে লূত, কওমে নূহ আলাইহিস সালামের কওমগুলিকে কিন্তু বছরের পর বছর এবং কয়েকশো বছর ধরে তাদেরকে নবীগণরা গিয়ে ইসলামের বার্তা দিয়েছে, সঠিক বার্তা দিয়েছে এবং বলেছে তোমরা নাফরমানি করো না আল্লাহর, তোমরা খারাপ কাজ করো না। কিন্তু তবুও তারা খারাপ কাজ করতো, তারা নাফরমানির মধ্যে লিপ্ত থাকতো, সমস্ত রকম গুনার কাজ তারা করতো, শয়তানের জালের মধ্যে তারা ফেঁসে গিয়েছিল এবং সেখান থেকে তারা নিজে থেকেই বার হচ্ছিল না। সেই জন্য পৃথিবীর অন্য মানুষগুলিকেও বাঁচানোর জন্য তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছে। তো এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খারাপ কাজ কোথায় করলো? এটা তো সম্পূর্ণ লজিক্যাল ঠিক কাজই করেছে। আরো একটি উদাহরণ দিতে চাই আপনাকে। দেখুন, নাস্তিক যেহেতু লজিক ব্যবহার করেছে, আমিও লজিকের পর লজিক ব্যবহার করছি। ধরুন একটি মানুষ একশোটি হত্যা করেছে এবং সেই মানুষটিকে বিচারকের কাছে নিয়ে যাওয়া হলো। এই পৃথিবীর বিচারক, সে যত বড় বিচারক হোক না কেন, সে তাকে কতটাই শাস্তি দিতে পারে? একশোটি হত্যার বদলে তাকে কষ্টদায়ক হত্যাই দান করবে, এটাই তার শাস্তি হবে, এর থেকে বেশি তো শাস্তি হবে না। কিন্তু আপনি যদি একটু লজিক্যালি ভাবেন, তাহলে একটু আমাকে বলুন তো, একশোটি প্রাণ এক জায়গায় গেল এবং তার বদলে শুধুমাত্র আপনি একটি প্রাণ নিলেন, এটি কি সামঞ্জস্যপূর্ণ ব্যালেন্স হলো? কখনোই হলো না, তাই না? আর এর ওপরে, এর বাইরে আপনি কিন্তু কোনো আর শাস্তি দিতেও পারবেন না সেই হত্যাকারীকে। তো এর থেকে বুঝতে পারি দুনিয়ার মধ্যে প্রতিশোধ গ্রহণেরও একটি সীমাগণ্ডি কিন্তু রয়েছে, কিন্তু আল্লাহর কাছে কোনোভাবে সেই সীমাগণ্ডি নেই। আখিরাতেতে কিয়ামত দিবসের দিন আল্লাহ তাআলা তাকে জাহান্নাম, জাহান্নামের শাস্তির মাধ্যমে তাকে অনন্তকালও জাহান্নামে রাখতে পারে, তাকে আবার একশোটি হত্যা করার বদলে যে গুনাহটি হয় সেই পুরো গুনাহটির যে শাস্তি হয় সেই পুরো শাস্তিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিতে পারবে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশোধ এবং মানুষের প্রতিশোধ সম্পূর্ণ কিন্তু আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট লেভেলের, তাই না? আচ্ছা চলুন নাস্তিকের দ্বিতীয় দাবিটি কি নাস্তিক দিচ্ছে দেখুন, লজিক্যাল ফ্যালাসি, চলুন দেখে নেওয়া যাক।
আপনারা কি হায়েনার শিকার করা দেখেছেন? তারা তার শিকারকে জীবন্ত অবস্থায় খাওয়া শুরু করে। কে বানিয়েছে এই নির্মম প্রকৃতি? খরায় মারা যাচ্ছে গাধা। একটা হরিণ তার বাচ্চাদেরকে রেখে ধরা পড়ছে বাঘের দাঁতে। এরকম নৃশংস প্রকৃতি কে তৈরি করেছে? এরকম নৃশংস প্রকৃতি না বানিয়ে তার অন্য কোনো অপশন ছিল না?
আখি এই ভিডিওর মধ্যে আপনারা দেখলেন নাস্তিক দাবি করছে যে এইরকম নৃশংস প্রকৃতি কে বানিয়েছে, যে হরিণ তার বাচ্চাদের রেখে বাঘের দাঁতে ধরা পড়ছে এবং হয়নারা জীবন্ত হরিণকে বা অন্য কোনো প্রাণীকে ছিঁড়ে খাচ্ছে জীবন্ত, এবং বলল যে এরকম নৃশংস প্রকৃতি না বানিয়ে অন্য কোনো কি আর কোনো রাস্তা ছিল না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি সুন্দর প্রকৃতি বানানোর? দেখুন এই কথাটি শুনে আপনার মনে কিন্তু একটু মায়া জাগতে পারে, একটু অনুভূতি জাগতে পারে, কিন্তু এটি কিন্তু সম্পূর্ণভাবে লজিক্যাল ফ্যালাসি। বাস্তবে এর সাথে কোনো রকম ভাবেই সামঞ্জস্য বা ব্যালেন্স আপনি পাবেন না। কেন বলছি শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর সাতে বলছেন, আর তিনি আকাশকে সমুন্নত করেছেন এবং দাঁড়িপাল্লা স্থাপন করেছেন। দাঁড়িপাল্লা মানে বোঝেন, সামঞ্জস্যপূর্ণ হবে, ব্যালেন্স। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী, এই আকাশ, এই সূর্য, এই নক্ষত্র, এই গ্যালাক্সিস, সমুদ্র, এমনকি প্রাণীর মধ্যে, প্রকৃতির মধ্যে, সমস্ত কিছুর মধ্যে নির্দিষ্ট ব্যালেন্স, সামঞ্জস্য রেখেছেন। এবার আমি আপনাকে একটু যুক্তিসম্মতভাবে বোঝাবো যে নাস্তিকের এই যুক্তিটি কিভাবে লজিক্যাল ফ্যালাসি। দেখুন, যদি শিকারী প্রাণী না থাকতো তাহলে এই পৃথিবীর, এই প্রকৃতির কি অবস্থা হতো একটু দেখুন। প্রথমত, প্রজাতির অতিরিক্ত বৃদ্ধ বৃদ্ধি হতো। প্রজাতির অতিরিক্ত বৃদ্ধি মানে কি জানেন? শিকার না থাকলে, যদি শিকারী পশু না থাকে তাহলে তৃণভোজী প্রাণীদের মাত্রা এত পরিমাণ বেড়ে যাবে যে বন জঙ্গল অরণ্য ধ্বংস হয়ে যাবে এবং মানুষের কাছেও বার হয়ে চলে আসবে এই সমস্ত প্রাণীগুলি এবং মানুষেরও বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। এবং এরপরে দেখা যাচ্ছে যে মানুষই সেই সমস্ত প্রাণীগুলিকে হত্যা করছে। দুই নম্বর, রোগের বিস্তার ঘটবে। কেন? শিকারী শিকারী প্রাণী না থাকার কারণে সেই সমস্ত প্রাণীগুলি যেগুলি তৃণভোজী বা অন্য কোনো আরো প্রাণী, যেগুলো কিন্তু শিকারী প্রাণী না, অন্য কোনো আরো প্রাণী, ঠিক আছে, সেই প্রাণীগুলি অনেক পরিমাণে বৃদ্ধ বৃদ্ধি হয়ে যাবে এবং এই বৃদ্ধি হওয়ার কারণে, তাদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে তাদের যে বৃদ্ধ পশুগুলো রয়েছে তারাও কিন্তু অনেক দিন পর্যন্ত জীবিত থাকবে। যেদের তাদের মধ্যে যে রোগে আক্রান্ত পশুগুলি রয়েছে, কমজোর পশুগুলি রয়েছে, সেগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত জীবিত থাকবে এবং তাদের মধ্যেই মহামারী দেখা যাবে এবং তারা মহামারীর কারণেই কিন্তু মারা যাবে। পুষ্টিচক্র সম্পূর্ণভাবে ভেঙে যাবে। তারা মারা যাওয়ার পরে তাদের পচা গলা মরা দেহগুলি প্রকৃতিকে দূষিত করবে, ব্যাকটেরিয়া ছড়াবে, রোগ বাড়বে, তারাও মরবে এবং মানুষের মানুষরাও কিন্তু এই সমস্ত মহামারীর কারণে একদম মারা পড়বে এবং রোগ বৃদ্ধি পাবে। তো এর থেকে বুঝতে পারি আমরা যে এই প্রকৃতিকে কিভাবে ব্যালেন্স করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিকারী প্রাণীকে বানিয়ে। যেমন ধরুন বিড়াল, বিড়াল যদি না থাকতো তাহলে ইঁদুরের পরিমাণ এত বেড়ে যেত যে প্লেগে আমরা সবাই আক্রান্ত হতাম, ঠিক আছে। যেমন ধরুন ঈগল বা বেজি বা বিড়াল, এই সমস্ত প্রাণী যদি না থাকতো তাহলে সাপের পরিমাণ বৃদ্ধি হয়ে যেত এবং খরগোশের পরিমাণ বৃদ্ধি হয়ে যেত, ইঁদুরের পরিমাণ বৃদ্ধি হয়ে যেত। এর থেকে বোঝা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলি ব্যালেন্সে বানিয়েছে। বাঘ যদি না থাকতো তাহলে কিন্তু বুনো শুয়োর, এদের পরিমাণ এত বৃদ্ধি হয়ে যেত, এরা ক্ষেত নষ্ট করে দেয়, ক্ষেত খামার যে আছে কৃষকদের নষ্ট করে দেয় এবং এরা সম্পূর্ণ আক্রমণাত্মক হয়, আক্রমণ করে ফেলে। তো এরা কিন্তু মানুষের এলাকায় ঢুকে যেত এবং মানুষকে থাকতে দিত না ভালোভাবে এবং মানুষকে জখমও করে দিত, নিহতও করতে পারতো, আহতও করতে পারতো, ঠিক আছে।
ঈগল, বাজ আপনাকে বললাম, এই সমস্ত শিকারী প্রাণীগুলি থাকার কারণে কিন্তু প্রকৃতি একটি নির্দিষ্ট ব্যালেন্সে চলছে। আর এর কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছে যে আমি সমস্ত কিছু একটি সামঞ্জস্যপূর্ণভাবে বানিয়েছি, ব্যালেন্সে বানিয়েছি। আরো একটি কথা ভেবে দেখুন, যে সমস্ত প্রাণী শিকার করে তারা কিন্তু সংখ্যায় খুবই কম, কিন্তু যে সমস্ত প্রাণীগুলি শিকার হয়ে যাচ্ছে, ধরুন আমরা মানুষেরা প্রচুর পরিমাণের আহ পশু খাচ্ছি এবং ওইদিকে বন জঙ্গলেতেও প্রচুর পরিমাণের শিকার কিন্তু হচ্ছে তারা, তৃণভোজী প্রাণীগুলি। তো এরা কিন্তু এত পরিমাণে শিকার হয়ে যাওয়ার পরেও, লক্ষ লক্ষ প্রাণী সারা বছরে মারা যাওয়ার পরেও এদের কিন্তু তাদাদ সংখ্যা কমছে না। এখন একটু ভাবুন, কোনো মানুষই কোনো প্রাণীকে খাদ্য হিসাবে গ্রহণ করলো না এবং কোনো শিকারী পশুর পশু কিন্তু কোনো প্রাণীকে শিকার করলো না, তাহলে এই সমস্ত তৃণভোজী প্রাণীর এতটা পরিমাণে বৃদ্ধি হয়ে যাবে যে এরা মানুষকে টিকতে দেবে না। কারণ এরা এদেরকে প্রতি বছরে লক্ষ লক্ষ প্রাণী হত্যা করার পরেও এরা কিন্তু এতটা পরিমাণে তাদাদে বৃদ্ধি রয়েছে, তাই না? তাহলে একটু চিন্তা করে দেখুন, নাস্তিকের কথাটি যুক্তিসম্পন্ন হওয়া সত্ত্বেও কিন্তু এটি একটি লজিক্যাল ফ্যালাসি এখানে আমরা বুঝতে পারি। চলুন এবারে আমরা দেখে নিই নাস্তিক তার তিন নম্বর দাবি কি করছে।
যে সত্তার কোনো বৈশিষ্ট্য আমি জানি না, যার কর্মপদ্ধতি অজানা, তাকে খায় না মাথায় দেয় সেটাও জানি না, যাকে ভালো খারাপ বলার কোনো মানে নেই, তার প্রতি ভক্তি কি এক প্রকার মানসিক বৈকল্য নয়? ঈশ্বর থাকলে সেটা পৃথিবীর সকল মানুষের ঈশ্বর হবে, সকল প্রাণীর ঈশ্বর হবে, সকল প্ল্যানেটের ঈশ্বর হবে, সকল সৌরমণ্ডলের ঈশ্বর হবে, সকল গ্যালাক্সির ঈশ্বর হবে, সকল ইউনিভার্সের ঈশ্বর হবে।
আখি আপনারা দেখলেন নাস্তিক বলছে তাহলে সেই সত্তার আমরা কোনো বৈশিষ্ট্যই জানি না, আমরা কিভাবে সেই সত্তাকে ঈশ্বর বলে মেনে নেব? নাস্তিক নাকি আল্লাহর কোনো বৈশিষ্ট্য কোরআন শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে পায়নি এখনো পর্যন্ত। আচ্ছা, নাস্তিক এটাও বলল যে আল্লাহ থাকলে তিনি তো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর হবেন, তাহলে কেন তিনি কেন না? প্রথমে বলে দিই, নাস্তিকের এই দুটি পয়েন্টকে সম্পূর্ণভাবে একটি মিথ্যাচারই করে বেড়া করে বেড়ালো এখানে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা নাম্বার একশো বারো আয়াত নাম্বার এক থেকে চারের মধ্যে বলছে, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার কোনো সমকক্ষ নেই। এর থেকে আমরা বুঝেই গেলাম আল্লাহর বৈশিষ্ট্যটি কি। নাস্তিক বলছে যে আল্লাহর নাকি কোনো বৈশিষ্ট্যই সে পায়নি। আরো দেখুন, কোরআনে কারীম সূরা নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর এগারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তার মতো কিছুই নেই, আর তিনি সর্বশ্রেষ্ঠ ও সর্বদ্রষ্টা। কোরআনে কারীম সূরা নম্বর ছয় আয়াত নম্বর উনষাটে আল্লাহ তাআলা বলছে, আর তার কাছে রয়েছে গায়েবের চাবিসমূহ, তিনি ছাড়া এ বিষয়ে কেউ জানে না, এবং তিনি অবগত রয়েছেন স্থলে ও সমুদ্রে যা কিছু আছে। তাহলে এখান থেকে বুঝতে পারি আল্লাহর বৈশিষ্ট্যগুলি আমরা। আরো দেখুন, কোরআনে কারীম সূরা নম্বর দুই আয়াত নম্বর কুড়িতে আল্লাহ তাআলা বলছে, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান।
আর কোরআনে কারীম সূরা নম্বর তিরিশ আয়াত নম্বর চুয়ান্নতে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ যিনি তোমাদের সৃষ্টি করেছেন দুর্বল বস্তু থেকে এবং দুর্বলতার পর তিনি শক্তি দান করেন, আর শক্তির পর তিনি আবার দেন দুর্বলতা ও বার্ধক্য। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। এর থেকে আমরা কমপ্লিটলি বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য কোরআনে করিমে মজুদ আছে, কোরআনে করিমের মধ্যে আছে, হাদিসের মধ্যেও আছে। আমি তো জাস্ট আপনাকে কিঞ্চিত পরিমাণের কিছু আয়াত আপনাকে বলে দিলাম। আপনাকে যদি বলতে থাকি তো এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আপনি যদি একটু সার্চ করেন, রিসার্চ করেন, অথবা আপনি যদি একটু আমাকে মেসেজ করেন, কমেন্টে বলেন যে না আল্লাহর বৈশিষ্ট্য সমূহ নিয়ে একটি লং ভিডিও বানানোর জন্য, আমি অবশ্যই বানাবো। চলুন, নাস্তিক দ্বিতীয় পয়েন্টে বলেছিল যে আল্লাহ থাকলে তিনি তো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর হবেন। এইটি সম্পূর্ণ আমি কোরআন থেকে উত্তর দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা নম্বর ছত্রিশ আয়াত নম্বর আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশে বলছে, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রম পরাক্রমশীল সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। আর চাঁদের জন্য আমি নির্ধারণ করেছি মঞ্জিল সমূহ, অবশেষে সেটি খেজুরের শুষ্ক পুরাতন শাখার মতো হয়ে যায়। সূর্যের জন্য সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের জন্য সম্ভব নয় দিনকে অতিক্রম করা, আর প্রত্যেককেই কক্ষপথে ভেসে বেড়ায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা নম্বর বাইশ আয়াত নম্বর আঠারোতে বলছে, তুমি কি দেখো না যে আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে যা কিছু রয়েছে আসমান সমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু ও মানুষের মধ্যে অনেকে, আবার অনেকের উপর শাস্তি অবধারিত হয়ে গেছে। আল্লাহ যাকে অপমানিত করেন তার সম্মানদাতা কেউ নেই, নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা তাই করেন। তো নাস্তিকের এই প্রশ্নগুলি যুক্তি সম্পূর্ণ আমাকে আর দিতে হলো না, কারণ কোরআনে কারীম থেকেই আমি উত্তর দিয়ে দিলাম। তো আপনাকে এই ভিডিওর মধ্যে আমি এটি বোঝাতে চাইলাম যে নাস্তিক কিভাবে নিজের লজিক দ্বারা, অবশ্যই লজিকটাই হলো লজিক্যাল ফ্যালাসি, যে সমস্ত যুক্তির বাস্তবে কোনো রকম সামঞ্জস্য নেই, ব্যালেন্স নেই, সেই সমস্ত যুক্তি দ্বারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, ইসলামের ইসলামের মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং অন্যান্য ধর্মের মানুষদেরও বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আল্লাহর নামে মিথ্যাচার করে বেড়াচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার এই মেহনতকে আপনার যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে প্রেস করুন যাতে প্রথম ভিডিও আপনার কাছেই পৌঁছায়, এবং লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং কমেন্টে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওটি দেখা হচ্ছে ইনশাআল্লাহ।